আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জানাবো কি কি কারণে আপনারা মনিটাইজেশন মনিটাইজেশন পাবেন না। যে কারণগুলো শুনে আমার মাথা ঘুরে গেছে। আমি কয়েকদিন যে ভিডিও ছাড়ছিলাম সে ভিডিওগুলোর মধ্যে ভিউজ অনেক ভিউজ হয়েছিল। আপনাদের দেখাবো। এই যে দুই দিন থেকে এই ভিডিও ছাড়তেছি, দেখেন মাত্র আটটা ভিউ, তিরিশটা ভিউ, তেইশটা ভিউ, এগারো ভিউ, দুইটা ভিউ, কোনো ভিউ নেই। হ্যাঁ, এগুলোর কারণ হচ্ছে শিডিউল অনুযায়ী ভিডিও না ছাড়লে সে ভিডিও ভাইরাল হবে না। আপনার নিয়মিত ভিডিও ছাড়তে হবে। আর নিয়মিত ভিডিও কিভাবে ছাড়বেন তা আমি আপনাদের আপনাদের দেখাবো। তার আগে দেখেন আমার ভিডিওগুলো দেখেন, এই যে একশো আঠাশ, হ্যাঁ বাইশ ঘন্টা হয়ে গেছে একশো আঠাশ ভিউ। তার আগে দেখেন আরেকটা ভিডিও ছাড়ছিলাম, এইটা হলো এক হাজার তিনশো, এটা ভিউ ছাড়ছি, ভিডিও ছাড়ছি এখানে একশো সাতাশটা ভিউ, এই এক হাজার তিনশো ভিউ। হুম, এই যে আগের যে ভিউগুলো দেখেন কত ভিউ আগে যেভাবে বাড়ছিল সে ভিউগুলো এখন আর এভাবে বাড়ছে না। কারণ প্রথম থেকে যেভাবে ভিডিওগুলো ছাড়ছিলাম ওরা ইউটিউব টিম সেটা ভাইরাল করে দিছিল, কিন্তু এখন আর ভাইরাল করতেছে না। কারণ রেগুলার ভিডিও সঠিক সময়ে ছাড়তে হবে। হুম, যে সময় দেওয়া থাকবে সেই সময়ে ভিডিও ছাড়তে হবে। আমি সেই জিনিসটা আপনাদের দেখাবো। ও দেখেন পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার পর্যন্ত ভিউ আছে, পঁয়ত্রিশ হাজার ভিউ আছে। প্রথম দিকে অনেক ভিউ, কখনো ভিউ আছে মানে ভিউ আপ ডাউন করতেছে, কখনো ভিউ বেশি হয় আবার কখনো কমে যাচ্ছে। যাই হোক, আমি আপনাদের দেখাবো যেটি, সেটা হচ্ছে আপনাদের এই প্রথমে আপনারা ইউটিউবে ইউটিউবে যাবেন, ইউটিউব অ্যাপ অ্যাপসে যাবেন। যাওয়ার পরে এই অ্যাপটা লগ ওপেন হওয়ার পরে এই এখানে দেখেন নিচে যে লোগো আছে, নিচে যে লোগো আছে ইউটিউবের, এখানে ক্লিক করবেন। ও সরি, আপনার এই উপরে সেটিংয়ে ক্লিক করবেন, উপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে নিচে দেখতে পাবেন নোটিফিকেশন। এই নোটিফিকেশনে যাওয়ার পরে যে শিডিউল, digest, এই শিশু শিডিউল ডিগেস্টটা এখানে দেখেন get get all your notification as a daily digest at ten P M tap a customize delivery time, মানে কাস্টমাইজ ডেলিভারি টাইম আপনার যে সময়টা এখানে দশ দশটা দেওয়া আছে, এই শিডিউলটার দশটা দেওয়া আছে পিএম মানে রাত দশটা। এই রাত দশটার মধ্যে আপনার ভিডিও ছাড়তে হবে। রাত দশটায় যদি আপনি প্রতিদিন রাত দশটায় ভিডিও ছাড়েন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তাই এমন না আমি আপনার দশটায় ছাড়তে বলছি আপনি দশটায় ছাড়বেন। এখানে দেখেন, এখানে আপনি এগারোটা দিতে পারবেন, হ্যাঁ, রাত একটা দিতে পারবেন, রাত বারোটা দিতে পারবেন, হ্যাঁ, রাত আটটা দিতে পারবেন, সকাল দশটাও দিতে পারবেন। এখন আপনার যখন সুবিধা হয় প্রতিদিন একই নিয়মে ভিডিওটি ছাড়বেন, তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হবে। তাছাড়া আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনি মনিটাইজেশন করতে পারবেন না। ধন্যবাদ। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন, করে পাশে থাকার চেষ্টা করবেন।